আছেন। গত 10 এপ্রিল 2025 বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তিন ক্যাটাগরি পদের পরীক্ষা কিন্তু আগামী 10/5/2025 আজিমপুর সরকারি girls school and college, Eden মহিলা কলেজে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর সকাল 10টা থেকে 11টা 30 পর্যন্ত তিন পদের মধ্যে রয়েছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তারপর রয়েছে কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই তিন পদের পরীক্ষা হতে যাচ্ছে। এই তিন পদের জন্য পরীক্ষার জন্য একটি, যেটা বলবো যে সংক্ষিপ্ত আকার একটি সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সাজেশনটা আমার কাছ থেকে কিভাবে নেবেন, তারপরে আপনারা যারা পরীক্ষা দিতে যাবেন তারা কী কী ডকুমেন্ট নিয়ে পরীক্ষার হলে যাবেন 10 তারিখ, সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো। এবং প্রত্যেকটা পদে আলাদা আলাদা করে কতজন পরীক্ষার্থী অংশগ্রহণ করবেন একটা পদের বিপরীতে, সেই বিষয়ে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে দেখতে পাচ্ছেন সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটার পদের পরীক্ষা কিন্তু মাত্র চারটি পদের বিপরীতে 2115 জন কিন্তু পরীক্ষার্থী আপনারা রয়েছেন। পরীক্ষা হবে আজিমপুর সরকারি গার্লস স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা ঢাকাতে অবস্থিত। এখানে কিন্তু আপনারা পরীক্ষার্থী হয়েছে 2015 জন, 2115 জন কিন্তু পরীক্ষার্থী রয়েছেন। তারপর কম্পিউটার অপারেটর পদে কিন্তু এখানে পরীক্ষার্থীর সংখ্যা রয়েছেন আপনারা 826 জন কিন্তু পরীক্ষার্থী রয়েছেন এখানে। এই যে কম্পিউটার অপারেটর পদে, যেখানে কিন্তু শূন্য পদের সংখ্যা একবারে কম। তার আগে বলে দিই, এখনও যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করতে পারেন। মানে কী পরিমাণ পরীক্ষার্থী আপনারা বুঝতেই পারছেন যে সামান্য দুইটি পদের বিপরীতে এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো 826 জন। মানে একটা পদের বিপরীতে আপনারা 413 জন করে কিন্তু পরীক্ষার জন্য আপনারা কিন্তু লড়াই করবেন, যেটা ক্যান্ডিডেট। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করুন। স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করুন। 01994573603, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু সাজেশন নিতে পারবেন। তারপরে এই যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এইখানে নয় জনের বিপরীতে এখানে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা 8765 জন। এটা দুইটা জায়গায় পরীক্ষা হবে আপনার। এটা পরীক্ষা হবে ইডেন মহিলা কলেজ এবং আজিমপুর সরকারি গার্লস স্কুল অ্যান্ড কলেজ কিন্তু পরীক্ষা হবে। দুইটা কেন্দ্রে আপনার মোট নয়টা পরীক্ষা, নয়জন প্রার্থীর পরিবর্তে পরীক্ষার্থী প্রায় 9000-এর কাছাকাছি। এখন এটার পরীক্ষা হবে আপনার এই যে সকাল 10টা থেকে 11টা 30 পর্যন্ত, 10/5/2025। তার মানে সময় কিন্তু একবারে নাই, 10 দিনের মতো সময় আছে আপনাদের হাতে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের যদি সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা অবশ্যই আপনারা নিতে পারবেন। এখানে আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড অলরেডি ডাউনলোড শুরু হয়ে গেছে। যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারছেন না তারা অবশ্যই স্ক্রিনের উপর